নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে তোমাদের পশ্চিমবঙ্গের জেলার নাম এবং তার সদস্য শহর কী সেগুলো সম্পর্কে আলোচনা করব। তার সাথে একই সাথে তোমাদের পশ্চিমবঙ্গে জেলা গঠনের ইতিহাস সম্পর্কে আমরা তোমাদের জানাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখে নাও, পশ্চিমবঙ্গের জেলা গঠনের ইতিহাস সম্পর্কে আমরা জানব। উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ যখন স্বাধীনতা লাভ করে, সেই সময় ব্রিটিশ ভারতে প্রদেশ বিভাজনের পরিকল্পনা অনুযায়ী ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্য বাংলা প্রদেশের চোদ্দোটি জেলায় বর্তমান পশ্চিমবঙ্গ রাজ্যটি প্রতিষ্ঠিত হয়। পরবর্তীকালে ব্রিটিশ সরকার অধীনস্থ এক কদর রাজ্য কোচবিহারের শাসনভার গ্রহণ করে ভারত সরকার, যেটি উনিশশো পঞ্চাশ সালে একলাই জানুয়ারি পশ্চিমবঙ্গের একটি জেলা হিসেবে স্বীকৃতি পায়। ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন আইন অনুসারে উনিশশো ছাপান্ন সালে বিহারের মালভূমি জেলায় পুরুলিয়া মহকুমাটি একটি স্বতন্ত্র জেলা হিসেবে পশ্চিমবঙ্গে অন্তর্গত হয়। এরপর প্রশাসনিক কাজকর্মে সহজতর করার লক্ষ্যে বৃহদাকার জেলাভিত্তিক দ্বিবিভক্তি করা হয়। নবাব মীরজাফরের নামাঙ্কিত চব্বিশ পরগনাটিতে জেলাটিতে ভেঙে উনিশশো ছিয়াশি সালে একলাই মার্চ উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাটি গঠিত হয়। ক্রমে পূর্বার্তনে পশ্চিম দিনাজপুর জেলাটিকে ভেঙে উনিশশো বিরানব্বই সালে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর গঠিত হয়। দু হাজার দুই সালে একলাই জানুয়ারি মেদিনীপুর জেলাটি দ্বিবিভক্তি হয়ে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর গঠিত হয়। দু হাজার চোদ্দো সালে কোচবিহার জেলার প্রশাসনকে সন্তুষ্ট এবং আবদ্ধ শান্তিপূর্ণ রাখতে আলিপুরদুয়ার জেলাটি গঠিত হয়। এরও পরবর্তীতে দু হাজার সতেরো সালে এপ্রিলে পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম মহকুমাটি ঝাড়গ্রাম জেলা, পূর্ব পূর্ব বর্ধমান জেলাটি পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান জেলাটি পশ্চিম বর্ধমান জেলাটি দার্জিলিং জেলার কিছু অংশ নিয়ে কালিম্পং জেলা গঠিত হয়। বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্যের জেলার সংখ্যা তেইশটি, তেইশটি জেলা পাঁচটি বিভাগে বিন্যস্ত। এবার চলে আসি তোমাদের পশ্চিমবঙ্গের জেলাভিত্তিক তালিকা। ঠিক আছে, জেলার নাম এবং জেলার সদস্য শহর কি দেখে নাও। সবার প্রথমে তোমাদের যে ফার্স্ট যে রেখেছি, তো সবার প্রথম তোমার যেটা রয়েছে কলকাতা, কলকাতার সদস্য শহর কলকাতা। উত্তর চব্বিশ পরগনার সদস্য শহর বারাসাত, দক্ষিণ চব্বিশ পরগনার সদস্য শহর আলিপুর, তারপর হাওড়ার সদস্য শহর হাওড়া, নদিয়ার সদস্য শহর কৃষ্ণনগর, মুর্শিদাবাদের সদস্য শহর বহরমপুর, পুরুলিয়ার সদস্য শহর পুরুলিয়া, বীরভূমের সদস্য শহর সিউড়ি, বাঁকুড়ার সদস্য শহর বাঁকুড়া, পূর্ব বর্ধমানের সদস্য শহর বর্ধমান, পশ্চিম বর্ধমানের সদস্য শহর আসানসোল, হুগলির সদস্য শহর চুঁচুড়া, পূর্ব মেদিনীপুর সদস্য শহর তমলুক, পশ্চিম মেদিনীপুর সদস্য শহর মেদিনীপুর, কোচবিহারের সদস্য শহর কোচবিহার, কালিম্পংয়ের সদস্য শহর কালিম্পং, আলিপুরদুয়ারের সদস্য শহর আলিপুরদুয়ার, দার্জিলিংয়ের সদস্য শহর দার্জিলিং, জলপাইগুড়ি সদস্য শহর জলপাইগুড়ি, ঝাড়গ্রামের সদস্য শহর ঝাড়গ্রাম, উত্তর দিনাজপুরের সদস্য শহর রায়গঞ্জ, দক্ষিণ দিনাজপুরের সদস্য শহর বালুরঘাট আর মালদার সদস্য শহর ইংলিশ বাজার, ইংলিশ বাজার মালদার সদস্য শহর। ওকে, তো আজকে এই পর্যন্ত ছিল ভিডিওটা। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে গেলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। Thank you.